হ্যালো বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। আজকের এই ভিডিওতে কথা বলবো এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতে মোহনবাগান দল যে গ্রুপে রয়েছে সেই গ্রুপে মোহনবাগান দলের অপোনেন্টস টিমদের নিয়ে। হ্যাঁ, অপোনেন্টস টিম কারা কারা রয়েছে, কোন কোন দলের এগেনস্টে মোহনবাগান দল এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতে ম্যাচ খেলতে চলেছে তাদের এগেনস্টে। তো প্রথমেই বলে দিই যে ওই গ্রুপে কিন্তু গতকাল যে ম্যাচটা হয়েছে ইস্টবেঙ্গল এফসি দলের এগেনস্টে আলটিন, হ্যাঁ আলটিন কিন্তু তারা সেই ম্যাচে ইস্টবেঙ্গল এফসি দলের এগেনস্টে জয় পাবার পর তারা কিন্তু সরাসরি গ্রুপে কোয়ালিফাই করে গেছে। তো মোট চারটে টিম কিন্তু হয়ে গেছে ওই গ্রুপে, মানে মোহনবাগান দল যে গ্রুপে রয়েছে। তো মোহনবাগান দলের এগেনস্টে ম্যাচ খেলবে অবশ্যই আলটিন এফসি বা মোহনবাগান দল আলটিন এফসি দলের এগেনস্টে ম্যাচ খেলবে। এই হলো একটা টিম। আর এই টিমটা কেমন টিম সেটা তোমরা আশা করি দেখে নিয়েছো, তোমরা বুঝতে পেরেছো যে কেমন টিম। এই দলের এগেনস্টে আশা করা যায় যে মোহনবাগান দল একটা জয় তুলে নিতে পারবে অবশ্যই। এবার বাকি দুটি টিম কিন্তু বিশাল বড় বড় শক্তিশালী টিম। কেন এই কথা বলছি? কারণ এই যে গ্রুপ রয়েছে মোহনবাগানের যে গ্রুপ, সেই গ্রুপে কিন্তু আলটিন দলের পর যে দলটা রয়েছে সেটা হচ্ছে এফসি নাসাব। এফসি নাসাবের এগেনস্টেই মোহনবাগান দল কিন্তু একটা ম্যাচ খেলেছিল, যে ম্যাচে ছয় শূন্য গোলে হেরে গেছিলো ম্যাচটা। তো ছয় শূন্য গোলে হেরে গেছিলো ওই ম্যাচটা কিন্তু আমরা অবশ্যই ভুলতে চাইবো। আবার আমাদের কাছে সুযোগ এসছে মোহনবাগান দল এবার যদি ভালোভাবে সংঘবদ্ধ হয়ে ভালোভাবে খেলতে পারে তাহলে অবশ্যই এফসি নাসাবকে কিন্তু হারাতে পারে এবং পুরনো ম্যাচের বদলা কিন্তু নিতেই পারে। এফসি নাসাব যে দলটা রয়েছে সেই দলের যে সমস্ত ফুটবলাররা রয়েছে অবশ্যই এই মুহূর্তে উজবেকিস্তান দলের ন্যাশনাল টিমের নটা প্লেয়ার কিন্তু এই স্কোয়াডে রয়েছে। এছাড়া তাদের মার্কেট ভ্যালু পুরো স্কোয়াডের চুরাশি কোটি টাকা এবং তাদের কিছু কিছু ভালো ফুটবলার রয়েছে এবং উজবেকিস্তানের ফুটবল যে লেভেল সেই লেভেলটা কিন্তু খুব ভালো লেভেলের। কারণ আমরা দেখেছি যে সেখানে কিন্তু গত ম্যাচে মানে ছয় শূন্য গোলে যে ম্যাচটা হেরেছিল মোহনবাগান দল, সেই ম্যাচে তারা ভালো পারফরমেন্স অবশ্যই করেছিল, যার জন্যই তারা একটা বড় স্কোরিং গোল মার্জিনে কিন্তু তারা জিতেছিল। তো এইবার সুযোগ এসেছে মোহনবাগানের কাছে যে তাদেরকে হারানোর, বাট এফসি নাসাব কিন্তু যথেষ্ট একটা শক্তিশালী দল। তো এই হচ্ছে সেকেন্ড টিম, মানে তো এই হচ্ছে দুই নম্বর টিম। আর একটা গ্রুপে চারটে করে টিম রয়েছে, মানে মোহনবাগান দলকে নিয়েই চারটে গ্রুপ। তো মোহনবাগান দলের বাকি তিন যে অপোনেন্ট রয়েছে তার মধ্যে এফসি নাসাব দুই নম্বর টিম। এবার তিন নম্বর টিম যেটা কিন্তু সবচেয়ে এই গ্রুপের সবচেয়ে শক্তিশালী টিম, হ্যাঁ সেই টিমটি হচ্ছে সৌদি প্রো লিগের টিম। হ্যাঁ সেই টিমটার নাম হচ্ছে Al Town F C. Al Town F C Saudi pro লিগের যে টিম, সেই টিম কিন্তু এই গ্রুপে রয়েছে, মোহনবাগানের এগেনস্টে কিন্তু তারাও ম্যাচ খেলবে। আর সবচেয়ে বড় কথা, রিসেন্ট তাদের ম্যাচ যেটা হয়েছে সেটা হচ্ছে Saudi super cup semifinal match, তারা আল নাসের দলের এগেনস্টে খেলেছে এবং সেখানে কিন্তু তারা দুই শূন্য গোলে হেরে যায়, যেখানে আল নাসেরের হয়ে ক্রিস্টিয়ানো রোনাল্ডোও কিন্তু গোল করেন। তো আলটাউন এফসি বর্তমান সময়ে দাঁড়িয়ে লিগ টেবিলে তারা কিন্তু যে কটা টুর্নামেন্ট হয়েছে তারা কিন্তু এক থেকে ছয়ের মধ্যেই থাকে বা ছয়ের মধ্যে শেষ করে। এছাড়া বন্ধুরা, এই দলের যে মার্কেট ভ্যালুটা রয়েছে সেটা অনেকটাই বেশি, সবচেয়ে বেশি সেটা হচ্ছে দুইশো সাতাশি কোটি টাকার মতো কিন্তু তাদের মার্কেট ভ্যালু বা স্কোয়াড ভ্যালু রয়েছে এবং ন্যাশনাল টিমের তিনজন ফুটবলার কিন্তু এই স্কোয়াডে রয়েছে। চব্বিশ সরি আঠাশ কোটি টাকার একটা গোলকিপার কিন্তু রয়েছে, ব্রাজিলিয়ান গোলকিপার। এছাড়া তিরিশ কোটি টাকার ব্রাজিলিয়ান সেন্টার ব্যাক পজিশনের প্লেয়ার রয়েছে এই দলে এবং আরও অনেক ভালো ভালো ফুটবলার রয়েছে। ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে খেলার জন্য মরক্কন একটা ফুটবলার রয়েছে যার মার্কেট ভ্যালু কিন্তু চব্বিশ কোটি টাকা। তো অনেক ভালো ভালো ফুটবলার রয়েছে এবং সবচেয়ে বড় কথা চৌষট্টি কোটি টাকার একটা উইঙ্গার রয়েছে বা স্ট্রাইকার রয়েছে এই দলে খেলার জন্য। ব্রাজিলিয়ান উইঙ্গারও আছে যার কুড়ি কোটি টাকা মার্কেট ভ্যালু রয়েছে। তো বুঝতেই পারছো একসাথে অনেক ভালো ভালো ফুটবলার কিন্তু এই দলে রয়েছে। তো সবচেয়ে শক্তিশালী দল কিন্তু আলটাউন এফসি, যে আলটাউন এফসি মোহনবাগানের এগেনস্টে এই গ্রুপ পর্বের ম্যাচে মুখোমুখি হবে। তো মোহনবাগান দলের যে তিনটে অপোনেন্ট রয়েছে সেই তিনটে অপোনেন্ট আলটাউন এফসি সৌদি প্রো লিগের টিম, এফসি নাসাব উজবেকিস্তানের টিম মানে উজবেকিস্তানের লিগের টিম, এছাড়া এফসি আলটান। এফসি আলটিয়ান কিন্তু আশা করা যায় যে মোহনবাগান দল তাদেরকে বিট করবে, এফসি নাসাবকেও বিট করতে পারবে, কিন্তু আলটাউন এফসির এগেনস্টে মোটামুটি একটা অন্যরকম ম্যাচ হতে পারে। সেই দলের এগেনস্টে মোহনবাগান দল জিতবে কি জিতবে না সেটা কিন্তু সময় বলে দেবে।